ছাতক উপজেলার কালারুকা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে জনসমাবেশে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ছাতক উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী মিজান বলেছেন, অন্তর্বর্তী সরকারের উচিত মৌলিক সংস্কার শেষ করে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করা। দীর্ঘ সময় অনির্বাচিত সরকার কর্তৃক দেশ পরিচালনা জাতির জন্য কল্যাণকর হবে না। বিস্তারিত দেখুন সহকর্মী মোহাম্মদ আব্দুল হাইয়ের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন তাজিজুল ইসলাম।
ছাতক উপজেলার কালারুকা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ছাতক উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী মিজান বলেছেন,
আজকে স্বামীর বাড়িতে আশ্রয় নিয়েছে, আজকে স্বামীর বাড়িতে গিয়ে মনে করেছে নিরাপদ। আমরা আজকে এখান থেকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে এই শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। কারণ শেখ হাসিনার হাত রক্তে রঞ্জিত, শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা গণহত্যাকারী, শেখ হাসিনা দুর্নীতিবাজ, শেখ হাসিনা বাংলাদেশের সম্পদ লুট করেছে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারে কাঠগড়ায় দাঁড় করিয়ে তাকে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। ফাঁসি না দেওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আজকের উপস্থিতি প্রমাণ করে এই নুরুল্লাহপুর রামপুরের মাটি বিএনপির ঘাঁটি, এটা প্রমাণ করে এটা খালেদা জিয়ার ঘাঁটি, এই এলাকা ধানের শীষের ঘাঁটি নাকি ভাই? আপনারা কি ধানের শীষের সমর্থক সবাই?
শনিবার ৫ এপ্রিল বিকেলে ছাত্রদল নেতা ফ্রান্স প্রবাসী গৌস উদ্দিনের সার্বিক সহযোগিতায় কালারুকা নুরুল্লাহপুর দাখিল মাদ্রাসা সংলগ্ন মাঠে অনুষ্ঠিত জনসমাবেশে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও স্থানীয় সাধারণ জনতা উপস্থিত ছিলেন। কালারুকা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সুনামগঞ্জ জেলা যুবদলের সদস্য সাজ্জাদুর রহমান সাজ্জাদের সভাপতিত্বে ও ছাতক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুক আহমেদের পরিচালনায় জনসমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক আহমদ, ছাতক উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফরিদ আহমদ, উপজেলা বিএনপির আহ্বায়ক ফরিদ উদ্দিন, যুগ্ম আহ্বায়ক আবু হুরাইরা সুরত, ছাতক পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন মাহি, দোলারবাজার ইউপি চেয়ারম্যান নুরুল আলম, সুনামগঞ্জ জেলা নারী ও শিশু আদালতের পিপি অ্যাডভোকেট আব্দুল জলিল, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মতিউর রহমান, নুরুল হক, অ্যাডভোকেট আব্দুল আহাদ, কয়েস আহমদ, আনোয়ার হোসেন সাগর, মিজানুর রহমান আমরু, শেখ আফতাব আলী, ইউপি সদস্য শামসুল হক, এখলাসুর রহমান, উপজেলা বিএনপির নেতা সাদিকুর রহমান সাদিক, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আশরাফুল আলম খেলন সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। সভাপতির বক্তব্যে সাজ্জাদুর রহমান সাজ্জাদ বলেন,
সর্বাত্মক চেষ্টা করছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাই।
এনটিভি ইউরোপ, ছাতক, সুনামগঞ্জ সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। সভাপতির বক্তব্যে সাজ্জাদুর রহমান সাজ্জাদ বলেন,
সর্বাত্মক চেষ্টা করছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাই।
NTV Europe, Chhatak, Sunamganj.